আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও, আমার কবুতরকে সকালে খাবারের দেওয়ার। সরি, আসলে সকাল না, এটা বিকালের কথা, আমি ভুলে বলে ফেলেছি। তো এখানে আমি কবুতরকে অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন মোটামুটি শুধু গম খেতে দিই এবং দেখেন ওরা খুব হেলদি। এই গিরিবাজ কবুতর আছে, ওই যে এখানে সাদা কবুতর দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে কাগজি, ইন্ডিয়ান কাগজি, বুট ঠোঁট মোজাওয়ালা। এদের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। এর সামনেরটা দেশি আর সাদা এই যে বড় কবুতরটা দেখলেন, এটার নাম হচ্ছে হোমা, বাগদাদি হোমা। আমার এখানে মূলত আমার পছন্দের কবুতরগুলোর মধ্যে হোমা, রেসার আর কালারিং কবুতরগুলাই বেশি পছন্দ। এই যে যে নতুন বাচ্চাগুলো পানি খাচ্ছে, এটা আমি নতুন এনেছি। এটা দেওয়াতে পানিটা খুব পরিষ্কার থাকে, মানে ওদের যে ময়লাটা এটা উইরা এটার উপর পড়ে না। এই যে আরেকটা রেসার কবুতর, সরি হোমার কবুতর, এটাও আসলে হোমা আর রেসারের ক্রস, এই জন্য আমি একটু ভুল বলতেছিলাম। এই যে এটা গ্রিজেল, এটা বালতির ভিতর ঢুকে খায় ভাই, এদের যে কি পরিমাণ খাবার নেশা। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, I hope আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাই দেখছেন। আপনাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।